আল্লাহপাক দোয়া কবুল করতে ভালোবাসেন, তার কাছে কিছু চাইলে তিনি খুশি হন। এই প্রসঙ্গে আল্লাহপাক আরও ইরশাদ করেন, তোমরা ভয় এবং আশা নিয়ে আমাকে ডাকো, নিশ্চয়ই আল্লাহ রহমত সৎকর্মশীলদের নিকটবর্তী। ব্যক্তি এবং সময় বিশেষে দোয়া কবুলের তারতম্য রয়েছে। তার মধ্যে ছয় ধরনের ব্যক্তি রয়েছে যাদের দোয়া আল্লাহপাক অবশ্যই অবশ্যই কবুল করে থাকেন। তার মধ্যে প্রথমত রয়েছে অসুস্থ ব্যক্তির দোয়া। কোনো ব্যক্তি যখন অসুস্থ থাকে তখন তার দোয়া কবুল হয় এবং তার গুনাহসমূহ কমিয়ে দেওয়া হয়। ইবনে মাজায় বর্ণিত আছে, কোনো অসুস্থ ব্যক্তির দোয়া বা মিনতি ফেরেশতাদের দোয়া বা মিনতির মতো। 2 নম্বর, বাবার দোয়া। স্বভাবত বাচ্চার জন্য মায়েরাই দোয়া করে থাকেন, কিন্তু কোনো বাবা যদি সন্তানের জন্য দোয়া বা বদদোয়া করেন তাহলে তা কখনোই ফেরত দেওয়া হয় না। হাদিসে এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া অবশ্যই কবুল করা হয়, তাতে কোনো সন্দেহ নেই। আর তারা হলেন নির্যাতিত ব্যক্তির দোয়া, মুসাফিরের দোয়া আর সন্তানের প্রতি বাবার বদদোয়া। 3 নম্বর, রোজাদার ব্যক্তির দোয়া। ইসলামিক মহাপণ্ডিতরা বলেছেন, রোজা থাকা অবস্থায় দোয়া মানুষের জন্য সোনালী সময়। ইবনে মাজাহ বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইফতারের সময় রোজাদার ব্যক্তি যখন রোজা ভাঙে তখন রোজাদারের দোয়া ফেরত দেয়া হয় না। হাদিসে এসেছে, ইফতারের সময় এমন একটি দোয়া আছে যা ফিরিয়ে দেয়া হয় না, অবশ্যই কবুল হয়। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকা ওয়াসিয়াত কুল্লা শাইইন তাগফিরলি, যার অর্থ, হে আল্লাহ, আমি আপনার দয়া এবং অনুগ্রহ প্রার্থনা করছি যা সবকিছুর উপর পরিব্যাপ্ত, যেন আপনি আমাকে ক্ষমা করেন। 4 নম্বর রয়েছে অনুপস্থিত ব্যক্তির দোয়া। কোনো ব্যক্তি যদি অপর কোনো অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া করে, মহান আল্লাহ তার দোয়া কখনোই কবুল না করে থাকেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি তার কোনো ভাইয়ের অবর্তমানে তার জন্য দোয়া করে আমিন বলেন, তখন সে দোয়া কবুল হয়ে যায়। 5 নম্বর রয়েছে সফরকারী ব্যক্তির দোয়া। যে ব্যক্তি সফরে থাকে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করেন। সফরে থাকা অবস্থায় কোনো ব্যক্তির উপর আল্লাহর বিশেষ অনুগ্রহ থাকে, তাই তার যে কোনো দোয়া কবুল করা হয়। 6 নম্বর, মাজলুম ব্যক্তির দোয়া। কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তি বা গোষ্ঠীর দ্বারা নির্যাতিত হয়, জুলুমের শিকার হয়, ওই ব্যক্তির দীর্ঘশ্বাস আল্লাহর দরবারে পৌঁছে যায়। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার প্রতি জুলুমকারীর বিরুদ্ধে দোয়া করল সে যেন প্রতিশোধ গ্রহণ করল।